আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা আজকে বারবিকিউ পার্টি করব, এই জন্য সুন্দর করে মাংসগুলো কেটে নেওয়া হচ্ছে। তো মাংস কেটে নেওয়ার পরে এখন মশলা রেডি করার পালা। তো গ্রামে সচরাচর বারবিকিউ মশলা পাওয়া যায় না, তো না পাওয়ার কারণে আমরা মাংসের মশলা নিয়ে এসেছি এবং বাসা থেকে যেগুলো মশলা ছিল, ঝালের গুঁড়া, হলুদ, তারপর পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, এইসব সবগুলো দিয়ে সুন্দর করে মশলা রেডি করা হয়েছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা কত সুন্দর করে বানানো হচ্ছে। খুব সুন্দর করে সব মশলা একসাথে মিশানো হচ্ছে যাতে সব মাংসতে খুব সুন্দরভাবে মিশে যায়। এই তো মাংসগুলো সব মাখানো হচ্ছে মশলার সাথে এবং কিছুটা লেবু দিয়ে দিচ্ছে। তো এটা এখন সুন্দর করে ম্যারিনেট করার পরে এটা ফ্রিজে রেখে দেওয়া হবে ঘন্টা দুয়েকের জন্য। তারপরে রাতে আমরা বের করে এটা বারবিকিউ করব। এই তো মাংস মাখানো রেডি হয়ে গেছে, এখন এটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। বাজারে গিয়ে ব্রাশ পাই নাই, তাই কলার ডাগুর কেটে নিয়ে এসেছি ব্রাশ বানানোর জন্য। তেল মাখাতে হবে।
একটা মাছ নিয়ে আসলে ভালো হতো গো, তেলাপিয়া।
কই পাবি, কই পাবি?
হ্যাঁ,
তো এটা এখন ব্রাশ বানানো হচ্ছে। একটু বুদ্ধি খাটালে হাতের কাছে যা থাকে তাই দিয়ে কাজ চালানো যায়। এটা এখন একটু মাথাটা নরম করে নেওয়া হচ্ছে যাতে তেল মাখাতে সুবিধা হয়। তো এখন সব রেডি, এখন চুলা বানানোর পালা। গ্রামে গেলে সবাই মিলে কিছু একটা করতে অনেক ভালো লাগে। তো এগুলো আমার ভাতিজারা, এরা আমাকে হেল্প করতেছিল চুলা বানাতে। তো আমি এখানে চুলা বানাইতেছিলাম ইট দিয়ে।
একটু কাছে যা।
তো চুলা বানানোর শেষে উপরে নেট বিছিয়ে দিচ্ছি।
হচ্ছে এখানে আমাদের বাবুর্চি মাহফুজ, এর শেফ, বাবুর্চি না শেফ।
তো চুলা বানানোর শেষে এখানে নিচে শুকনো কাঠের গুঁড়া বিছিয়ে দিচ্ছিলাম যাতে কাঠের কয়লাগুলোতে ভালোভাবে আগুন ধরে। তারপর আমি কয়লাগুলো কাঠের গুঁড়ার উপরে খুব সুন্দর করে বিছিয়ে দিচ্ছিলাম। তো এর আগে আমরা কখনো বারবিকিউ পার্টি করি নাই, এটাই আমাদের ফার্স্ট টাইম। তাই এভাবে আমাদের চুলা জ্বালাতে অনেক কষ্ট হয়েছে। না জানা থাকলে যা হয় আর কি, আমরা কয়লাতে আগুন ধরাতেই পারি নাই। অনেক কষ্টের পরে আমরা আগুন ধরাতে সক্ষম হয়েছিলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি আগুন ধরাতে ধরাতে অবস্থা আমার শেষ, একদম ঘেমে একাকার অবস্থা।
এবার কইও না কি দুঃখ লাগিছে, আগুন ধরা পারছি না কয়লা।
নেট মোটামুটি গরম হয়ে গেছে, তাই আমার বড় ভাই যে ব্রাশ বানিয়েছিলাম ওই ব্রাশ দিয়ে তেল ব্রাশ করতেছে নেটের উপরে। তারপরে মাংস দেওয়া হবে এখানে।
দেখেন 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 দেখেন,
এটা হবে
কি হবে না?
ইলে শুননে না চামচ।
কয়লা এখন দিব নি কিভাবে? আরো দিবার কোন কয়লা?
আরো দেওয়া লাগবে।
কার ফেললে খামারে খামারে যা।
না, ইয়ে যে ওই যে এই যে এই জায়গার দামি নিয়ে
আর আমি পেট ভরে দিচ্ছে তোমার মরলে না খাইবে হাত দিস ওদের খালো দে।
আমি।
হুম, এই তো এইভাবে। হ্যাঁ,
এটা তো এখন সালাদ সস থাকলে তো খায় আর মজা হতো।
হ্যাঁ, কেমন হয়েছে আব্বু?
এই রাজ,
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, ঝাল হয়েছে মনে হয়, আমার এলা জ্বলিচ্ছে।
একটু একটু মরিচ করা বেশি হবে।
এই কলা পাতায় বিতরণ হচ্ছে বারবিকিউ, চিকেন বারবিকিউ।
এই কেউ বাকি থাকলো নাকি?
না, কেউ দেখেনি।
এই রাজ এদিকে আয়, বাদশা এদিকে আয়, বাদশা এদিকে আয়।
সবাইকে সবাইকে কলা পাতা দেওয়া হয়েছে। এটা মাইশা, মাইশা কেমন স্বাদ হয়েছে খেয়েছো যে? মেঘা
এই ধর, এই রাজ, এই
ভালো হয়েছে? রাজ কেমন স্বাদ হয়েছে রাজ বলো?
এই বাদশা এদিকে আয়, মেলা উল্টো করে।